মোথাবাড়ির ঘটনা কখনোই প্রত্যাশিত নয়, সাংবিধানিক অধিকার অনুসারে মানুষকে সুরক্ষা দেওয়া সরকারের কর্তব্য, সেটা দিতে না পারলে তা সরকারের ব্যর্থতা হিসেবে দেখা হয়। শিলিগুড়িতে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যালয়ে এক সাংবাদিক বৈঠকে একথা জানালেন উত্তরবঙ্গ প্রান্তীয় সংঘ চালক ঋষিকেশ সাহা।
মোথাবাড়ির ঘটনা বা এ ধরনের ঘটনা বিভিন্ন জায়গাতে হচ্ছে যেখানে হিন্দু সংখ্যালঘু, ভারতবর্ষ, আমি শুধু বাংলাদেশের কথা বলছি না, ভারতবর্ষ যেখানে হিন্দু সংখ্যালঘু সেখানে তারা অত্যাচারিত হচ্ছে, সুরক্ষিত নাই তারা। এবার সুরক্ষা দেওয়ার জন্য তো সরকার, সরকারের কাজ কি, সংবিধানের কি কাজ? সংবিধানের কাজ হচ্ছে মানুষের জীবন এবং সম্পত্তি তাকে রক্ষা করা, তাকে সুরক্ষিত রাখা, তো দায়িত্ব তাদের। এবার তাদের ভাবা উচিত। এবার যদি তারা না ভাবে তা সমাজ বুঝবে তখন। আমরা তো যাব সরকার ঠিকঠাকভাবে তার পদক্ষেপ করুক। সরকার ব্যর্থ তো, সরকার ব্যর্থ না হলে হয় নাকি কখনো? ওখানে আপনারা শুনতে পারবেন, ওখানে বলছে, আমরা ভিডিওতে দেখবেন, আরে পুলিশ গুলি করবে না। যারা এরকম অত্যাচারী, যারা মারপিট করছে, যারা ভাঙচুর করছে, তারা বলছে পুলিশ গুলি করবে না, মানে কি? সরকারের ব্যর্থতা, তারা প্রশাসনকে মানছে না।